আমরা শ্রীচৈতন্যচরিতামৃত পাঠ করব আদিলীলা প্রথম পরিচ্ছেদ। আজকে পঞ্চম পর্ব। আমরা আজকে মঙ্গলাচরণ একটু করে তারপরে করছি। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। আগের দিন আমরা পড়েছিলাম যে ভগবান স্বয়ং বলছেন, সাধুগণ আমার হৃদয়, আমিও সাধুগণের হৃদয়। তারা আমাকে ছাড়া অন্য কিছু জানেন না, আমিও তাদের ছাড়া অন্য কিছু জানি না। পরবর্তী শ্লোকে শ্রীমদ্ ভগবতে যেটি শ্লোকটি উল্লেখ করেছেন শ্রীকৃষ্ণদাস কবিরাজ মহাশয়, সেটি হচ্ছেন ভবদ্বিধা ভগবত তীর্থভূতা স্বয়ং প্রভো তীর্থীকুর্বন্তি তীর্থানি শান্তস্থেন গদাবৃতা। যুধিষ্ঠির বিদুরকে বললেন, হে প্রভু, আপনার ন্যায় ভগবত ভক্তগণ নিজেরাই তীর্থস্বরূপ। নিজ হৃদয়স্থিত গদাধর ভগবানের দ্বারা তারা তীর্থস্থানগুলোকে তীর্থরূপে পরিণত করেন। বিদুর তীর্থ ভ্রমণ করে যখন যুধিষ্ঠিরের কাছে এসেছিলেন, তখন যুধিষ্ঠির বিদুরকে এই কথাগুলো বলেছিলেন। এই শ্লোকের অর্থ হল, সাধারণ লোক কী করে, তারা নিজেকে পবিত্র করার জন্য বিভিন্ন তীর্থযাত্রা করে এবং বিভিন্ন তীর্থস্থানে গিয়ে নিজেদেরকে তারা পবিত্র করে। কিন্তু বিদুরের মতো যে পরম ভাগবত, তার কিন্তু নিজেকে পবিত্র করার জন্য তীর্থযাত্রা করেন না, বরং তীর্থস্থানগুলি যাতে আরও পবিত্র হয় সেই জন্যই তাদের তীর্থযাত্রা। যার স্মরণ মাত্রে জীব পবিত্র হয়ে যায়, সেই গদাধর ভগবান বিদুরের মতো পরম ভগবদ্গণের হৃদয়ে সর্বদাই বিরাজমান। কিন্তু ভক্তের মনে তা নিয়ে বিন্দুমাত্র অহংকার থাকে না। আগের শ্লোকে যে বলেছিল যে সাধুরা আমার হৃদয়, এইরকম যে সাধু বিদুরের মতো পরম ভাগবত, তার হৃদয়ে ভগবান স্বয়ং বাস করেন। তাই তিনি যেখানে যান তীর্থে, সেই তীর্থে গিয়ে তিনি পবিত্র হন না, বরঞ্চ তীর্থকেই তিনি পবিত্র করেন, পবিত্রীকৃত করার জন্য তিনি যান। এটি একটি খুব গুরুত্বপূর্ণ কথা যেটি আমাদের স্মরণ রাখা দরকার। এরপরে কৃষ্ণদাস কবিরাজ বলছেন, সেই ভক্তগণ হয় দ্বিবিধ প্রকার, পারিষদগণ এক সাধকগণ আর। এখানে ওই যে ভক্তদের কথা বলছেন, যাদের হৃদয়ে সর্বদা ভগবান বাস করে, তারা কীরকম হয়? দু প্রকার হয় বলছেন। এক হচ্ছে ভগবানের পারিষদ যারা, পার্ষদ যারা, আর এক হচ্ছে সাধকগণ। এখানে সেই ভক্তগণ বলতে যে ভক্তগণের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা বিশ্রাম সুখ অনুভব করেন। পার্ষদগণ বলতে যারা ভগবানের পরিকর রূপে সর্বদা তার সঙ্গে সঙ্গে থাকেন, তাদেরকে পার্ষদ ভক্ত বলে। এই পার্ষদ ভক্ত আবার দু প্রকার। এক হচ্ছে নিত্য সিদ্ধ পার্ষদ আর সাধন সিদ্ধ পার্ষদ। নিত্য সিদ্ধ পার্ষদ বলতে যারা অনাদিকাল থেকে ভগবানের পরিকর রূপে তার লীলা সহায়ক, যাদের মায়ার কবলে পতিত হয়ে সংসারে আসতে হয়নি, তারাই নিত্যসিদ্ধ পার্ষদ। নিত্যসিদ্ধ বলা হয় তাদেরকে। তাদেরকে কখনো মায়ার কবলে পতিত হয়ে সংসারে আসতে হয়নি। আর যারা কিছুকাল মায়ামুগ্ধ সংসারে থেকে পরে ভজন প্রভাবে ভগবত কৃপায় ভজনে সিদ্ধি লাভ করে, ভগবত পার্ষদত্ব লাভ করেছেন, তাদেরকে সাধন সিদ্ধ পার্ষদ বলে। আর যারা প্রথমে মায়ামুগ্ধ হয়ে সংসার করার পর সাধন ভজন প্রভাবে তারা সিদ্ধি লাভ করেন, তারাও সেই পার্ষদত্ব প্রাপ্ত হয়, তাদের সাধন সিদ্ধ প্রাপ্ত বলে, পার্ষদ বলে। যেমন মহাপ্রভুর সঙ্গে যারা এসেছিলেন সকলে নিত্যসিদ্ধ পার্ষদ, তাদের কেউ স্বয়ং তার রূপ তার, আর কেউ বা তার ভক্ত, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু, গদাধর, শ্রী অদ্বৈত, শ্রীবাস, এরা সকলে নিত্যসিদ্ধ, তারা পার্ষদ বা স্বয়ং রূপ, তারা ভক্তরূপ, শক্তিরূপ, গদাধর, এরকম। আবার শ্রীরামকৃষ্ণ যেমন বলেছিলেন যে তার যে ভক্তরা তার সঙ্গে এসেছিলেন, তার সঙ্গে পাঁচজনকে তিনি চিহ্নিত করেছিলেন যারা ঈশ্বর কোটি। ঈশ্বর কোটি মানে তারা নিত্য পার্ষদ তার, যেমন স্বামী বিবেকানন্দ রাখাল বা স্বামী ব্রহ্মানন্দ, বাবুরাম বা স্বামী প্রেমানন্দ, আর স্বামী নিরঞ্জনানন্দ বা নিরঞ্জন, আর ছিলেন যোগানন্দ বা যোগেন। এরা তার নিত্য পার্ষদ রূপে। আরেকজন গৃহী ভক্ত ছিল, তাকেও তিনি নিত্য পার্ষদ বলেছিলেন, তিনি পূর্ণ। আবার স্বামী শিবানন্দ বা তারক, তিনি তাকে অনেকে ভক্তরা জিজ্ঞেস করেছিল যে আপনাকে তো নিত্য পার্ষদ বা মধ্যে বা ঈশ্বর কোটি রূপে শ্রীরামকৃষ্ণ চিহ্নিত করেননি। তখন বলেছিলেন তিনি আমাকে পার্ষদ, তিনি আমাকে ঈশ্বরকুটি করে নিয়েছেন। এই যেখানে বলা হলো যে সাধন করে তারা পার্ষদ রূপে পরিণত হন। স্বামী শিবানন্দ যিনি তারক তারক রূপে বা মহাপুরুষ রূপে পরিচিত ছিলেন রামকৃষ্ণ সঙ্গে, তাকে শ্রীরামকৃষ্ণ পার্ষদ করে নিয়েছেন, সেটি তিনি বললেন। পরবর্তী শ্লোকে ঈশ্বরের অবতার এ তিন প্রকার, অংশ অবতার আর গুণাবতার, শক্তাবেশ অবতার তৃতীয় এ মত, অংশ অবতার পুরুষ মৎস্যাদিক যত, ব্রহ্মা বিষ্ণু শিব তিন গুণাবতারে গণি, শক্তাবেশে সনকাদি পৃথু ব্যাস মুনি। এখানে ঈশ্বরের অবতারের যে বলা হচ্ছে তিন প্রকার বলা হয়েছে। একটা হচ্ছে অংশ অবতার, গুণাবতার আর শক্তাবেশ অবতার। অংশ অবতার এবং গুণাবতার এবং শক্তাবেশ অবতার পরপর ভগবান এখানে ব্যাখ্যা করা হয়েছে। সাধকগণের সম্বন্ধে যেটা বলা হলো যে সাধকগণ যারা তারা পার্ষদরূপে পরিণত হয়, সেই সাধক ভক্তগণ এই সংসার থেকে সাধন ভক্তির অনুষ্ঠান করেন, তারাই সাধক। ভক্তি সাধনে প্রেম বিকাশের একটি পর্যায় আছে, সেটি রাধা গোবিন্দনাথ তার বইয়ে উল্লেখ করেছেন। সেটি হলো শ্রদ্ধা, সাধু সঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, ভজনে নিষ্ঠা, রুচি, আসক্তি, রতি এবং প্রেম। এই ক্রমটি তিনি উল্লেখ করেছেন। এই রতি পর্যায়ে যারা উন্নীত হয়েছেন তাদেরকে জাতরতি বলা হয়, জাতরতি ভক্ত। এই জাতরতি ভক্তগণকেই সাধক ভক্ত বলা হয়। ঈশ্বরের অবতার, ঈশ্বরের অবতার তিন প্রকার আমরা পেলাম এই শ্লোকে: অংশাবতার, গুণাবতার এবং শক্তাবেশ অবতার। যারা ভগবানের স্বয়ং রূপেরই অংশ, কিন্তু স্বয়ংরূপ বা বিলাসরূপ অপেক্ষা অল্প শক্তি প্রকাশ করেন, তাদেরকে অংশ অবতার বলে। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আমরা ভাগবতে দেখেছি বলা হয়েছে, সেই ভগবানের স্বয়ং রূপের যে অংশ, তারা তার অপেক্ষা কিছু অল্প শক্তি প্রকাশ করেন, তাদেরকে অংশ অবতার বলে। সেই ভগবান শ্রীকৃষ্ণ থেকে প্রথম পুরুষ হলেন কারণার্ণবশায়ী যে বিষ্ণু, তারপরে গর্ভোৎসায়ী বিষ্ণু, তারপরে ক্ষীরোৎসায়ী বিষ্ণু, এই তিন পুরুষ। আর মৎস্য কুর্মাদি যে অবতার, সেই অবতার, এইগুলো এরা হচ্ছেন সেই শ্রীকৃষ্ণের অংশ অবতার। আমরা জানি দ্বিতীয় পুরুষ যে গর্ভোৎসায়ী পুরুষ, তার থেকে এই রজ, সত্য এবং তমগুণের প্রভাবে সৃষ্টি, স্থিতি ও সংহারের জন্য ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর আবির্ভূত হন। এদেরকে গুণাবতার বলা হয়।
ব্রহ্মা হচ্ছেন সৃষ্টির জন্য তিনি রজগুণ থেকে আবির্ভূত হয়েছেন, আর বিষ্ণু সত্যগুণের দ্বারা এবং মহেশ্বর তমগুণের থেকে আবির্ভূত হয়েছেন। এরা গুণাবতার। লঘু ভাগবত অমৃতে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে জ্ঞান শক্তাদি কলায়া যত্রাবিষ্ট জনার্দন তবেশা নিগদ্যন্তে জীবা এব মহাত্মা। অর্থাৎ জ্ঞান ও শক্তি প্রভৃতির বিভাগ দ্বারা ভগবান যে সমস্ত মহত্তম জীবে আবিষ্ট হন তাদেরকে শক্তাবেশ অবতার বলা হয়। আবেশ আবার দুরকম। যে সমস্ত মহত্তম জীবে অপেক্ষাকৃত কম শক্তির আবেশ হয় তারা নিজেদেরকে ঈশ্বর পরতন্ত্র বলে ভাবতে থাকেন, যেমন নারদ, সনক, সনন্দন, সনৎকুমার, সনাতন। এরা এরা হচ্ছেন শক্তির কম আবেশ হয়েছে, শক্তাবেশ অবতার, কিন্তু শক্তির আবেশটা একটু কম, তারা নিজেদেরকে ঈশ্বর থেকে পরতন্ত্র বলে ভাবতে থাকেন। আর যে সমস্ত মহত্তম জীবে অপেক্ষাকৃত আরও বেশি শক্তির আবেশ হয়, ভগবানের আরও শ্রীকৃষ্ণের আরও বেশি শক্তির আবেশ হয়, তারা আমি ভগবান এরকম অভিমান করে থাকেন, যেমন ঋষ্যদেবাদি। তবে শক্তাবেশ অবতারে যাদের মধ্যে শক্তির আবেশ হয় তারা স্বরূপত ভক্ত। এইসব ভক্তের দেহে কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য শ্রীকৃষ্ণ শক্তিরূপে বিলাস করেন, যেমন পৃথুরাজা, ব্যাসমুনি প্রমুখ। দুই রূপে হয়ে ভগবানের প্রকাশ, একে তো প্রকাশ হয় আরে তো বিলাস। একই বিগ্রহ যদি হয় বহুরূপ, আকারে তো ভেদ নাহি একই স্বরূপ। মহিষী বিবাহে জৈছে জৈছে কইল রাস, ইহাকে কহিয়ে কৃষ্ণের মুখ্য প্রকাশ। শ্রীমদ্ ভাগবতেও এরূপ একটি শ্লোক আছে, চিত্রং বতয়েতদেকেন বপুষা যুগপৎ পৃথক গৃহেষু দষ্ট সহস্রং স্ত্রিয় একোদাবহৎ। অর্থাৎ নারদ বলছেন, একাকী শ্রীকৃষ্ণ একই শরীর দ্বারা একই সময়ে পৃথক পৃথক গৃহে পৃথক পৃথকভাবে ষোলো হাজার রমণীকে বিবাহ করেছিলেন। এটি বড় আশ্চর্যের বিষয়।
এখানে এই যে দ্বারকায় শ্রীকৃষ্ণ একই শরীরে একই সময়ে ষোলো হাজার গৃহে ষোলো হাজার মহিষীকে পৃথক পৃথকভাবে বিবাহ করেছিলেন এবং ষোলো হাজার শ্রীকৃষ্ণ মূর্তিতে শ্রীকৃষ্ণের রূপ এবং গুণের কোনো পার্থক্য ছিল না। এই ষোলো হাজার মূর্তি শ্রীকৃষ্ণের প্রকাশ রূপ। এই যে প্রকাশ রূপের কথা বলা হয়েছে, সেই প্রকাশ রূপ হচ্ছে এইটি, যেখানে শ্রীকৃষ্ণ ষোলো হাজার রূপে তিনি প্রকাশিত হয়েছেন। মহিষী বিবাহে জৈছে জৈছে কইল রাস, ইহাকে কহিয়ে কৃষ্ণের মুখ্য প্রকাশ। মুখ্য প্রকাশ, যখন তিনি মহিষীদের বিবাহ করেছিলেন বা রাস করেছিলেন, সেই রাসেও তার মুখ্য প্রকাশ হয়েছিল। রাসে কি হয়েছিল? সেই শারদীয় মহারাসে এক এক গোপীর পাশে একই শ্রীকৃষ্ণ এক এক মূর্তিতে এরূপেই অবস্থান করছিলেন। এখানেও শ্রীকৃষ্ণের পৃথক পৃথক মূর্তিতে রূপ এবং গুণাদির কোনো পার্থক্য ছিল না। এরা শ্রীকৃষ্ণের প্রকাশ মূর্তি, তার যে স্বয়ং রূপ তার সঙ্গে কোনো পার্থক্য নেই বলে একে মুখ্য প্রকাশ বা আবির্ভাব বলা হয়। শ্রীমদ্ ভাগবতেও এই একই রকম শ্লোক পাওয়া যায়। রাসোৎসব সম্প্রবৃত্ত গোপীমণ্ডল মণ্ডিত, যোগেশ্বরেণ কৃষ্ণেন তাসাং মধ্যে দয়র দয়। এই যে কৃষ্ণ প্রতিটি গোপীর সঙ্গে তিনি রয়েছেন, দুটি গোপীর মাঝখানে একজন কৃষ্ণ আবার হয়ে লীলা করছেন তিনি, এর মধ্যে কোনো তার পার্থক্য নেই, একই শ্রীকৃষ্ণ স্বয়ং রূপী মুখ্য প্রকাশ, তার কোনো পার্থক্য নেই এই এই কৃষ্ণের সঙ্গে, এই যে সব গোপীদের সঙ্গে যে বিলাস করছেন কৃষ্ণ। প্রবিষ্টেন গৃহীতানাং কণ্ঠে সনিকটং স্ত্রীয় জং মন্নেরন। এই যে গোপীমণ্ডল শোভিত রাসলীলা আরম্ভ হল, যোগেশ্বর শ্রীকৃষ্ণ দুই দুই গোপীর মধ্যে প্রবিষ্ট হয়ে তাদের কণ্ঠ আলিঙ্গন করলেন, আর প্রত্যেক গোপী মনে করলেন যে শ্রীকৃষ্ণ তার নিকটেই বর্তমান আছেন। রাসোৎসব অত্যন্ত সুখময় মুহূর্তে যে ক্রীড়া বিশেষের দ্বারা পরমাস্বাদ্য রসসমূহ প্রকাশিত ও আস্বাদিত হয়, তাই হচ্ছে রাসোৎসব। শ্রীকৃষ্ণ স্বয়ং রসস্বরূপ, তাকে বলা হয়েছে উপনিষদে রস বৈ সহ, অর্থাৎ রসরূপে তিনি আস্বাদ্য এবং রসিক রূপে তিনি আস্বাদক। রাসলীলায় পরম প্রেমবতী গোপীগণের সঙ্গে নৃত্য গীত আলিঙ্গনাদি ক্রীড়ায় তাদের প্রেমের বিবিধ বৈচিত্র্য এবং শ্রীকৃষ্ণের অসমর্থ মাধুর্যের পূর্ণতম বিকাশ হয়েছিল।
গোপীগণ যেমন তাদের অসমর্থ প্রেম প্রভাবে শ্রীকৃষ্ণের অসমর্থ মাধুর্য আস্বাদন করেছেন, তেমনি শ্রীকৃষ্ণ গোপীদের প্রেমরস নির্যাস পূর্ণরূপে আস্বাদন করেছেন। উৎসব উপলক্ষে যেমন বিপুল সম্ভারের আয়োজন করা হয়, তেমনি রাসোৎসবেও সৌন্দর্য মাধুর্যাদির প্রেমরস সম্ভারের বিপুল রস বৈচিত্র্য প্রকাশিত হয়েছিল। লঘু ভগবতামৃত পূর্বখণ্ডে একটি শ্লোক শ্রীকৃষ্ণ দাস কবিরাজ প্রকাশ করেছেন। অনেকত্র প্রকটতা রূপস্য ঐকস্য জৈকদা সর্বতা তৎস্বরূপৈব সপ্রকাশ ইতির্যতে। একই সময়ে অনেক স্থানে আকার, গুণ ও লীলায় একই বিগ্রহে স্বস্বরূপে একাধিক আবির্ভাব তাকে প্রকাশ বলে। এই যে কথা বলা হলো সেটি লঘু ভগবত অমৃতেও সেটির একই কথা বলা হচ্ছে। শ্রী লঘু ভগবত অমৃতে বিলাস লক্ষণ একটি বলা হয়েছে। সেই শ্লোকটি বলছেন, স্বরূপমন্নাকারং যতস্য ভাতি বিলাসত প্রায়ণ আত্মসমং শক্তা সবিলাস ইতির্যতে। ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ংরূপের যে স্বরূপ লীলাবশত ভিন্ন আকারে প্রায়শ মূল স্বরূপের তুল্যরূপে প্রকাশ পায়, তাকে বিলাস বলে। মুখ্য প্রকাশের কথা বলা হলো, এবারে বিলাসের কথা বলা হচ্ছে এই শ্লোকে। বিলাসের যে আকার এবং মূল স্বরূপের আকার একরকম নয়। শ্রীকৃষ্ণ দ্বিভুজ, কিন্তু তার যে বিলাস রূপ শ্রীনারায়ণ চতুর্ভুজ। শ্রীকৃষ্ণ শ্যামবর্ণ, কিন্তু তার বিলাস শ্রী বলদেব শ্বেতবর্ণ। ভগবানের বিলাস রূপে কোনো কোনো গুণ স্বয়ং রূপ অপেক্ষা কিছু কম থাকে। ভগবানের যে বিলাস রূপ তাতে ভগবানের যে স্বয়ং রূপ তার থেকে কিছু কম থাকে বলা হয়। যেমন শ্রীকৃষ্ণের চৌষট্টি কলা, শ্রীনারায়ণের ষাট কলা বলা হয়। জৈছে বলদেব পরবমে নারায়ণ, জৈছে বাসুদেব প্রদ্যুম্নাদি সংকর্ষণ। বিলাসের কথা যে বলা হচ্ছিল, একই স্বরূপ পৃথক আকৃতিতে যদি থাকে তবে এই পৃথক আবির্ভাবকে বিলাস বলা হয়। এখানে শ্রীকৃষ্ণ একই স্বরূপ নারায়ণ রূপে রয়েছেন, তিনি বলদেব রয়েছেন বলদেব রূপে, কিন্তু তাদের যে পৃথক আবির্ভাব, সেই জন্য এটিকে বিলাস মূর্তি বলা হয়। যেমন বলদেব, পরম ব্যোমাধিপতি নারায়ণ এবং শ্রীকৃষ্ণের যে চতুর্ব্যূহ বলা হয় বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এরা সকলেই কিন্তু শ্রীকৃষ্ণের বিলাস রূপ। শ্রী ঈশ্বরের শক্তি হয় তিন প্রকার, এক লক্ষ্মীগণ পুরে মহিষীগণ আর ব্রজে গোপীগণ আর সভাতে প্রধান, ব্রজেন্দ্র নন্দন যাতে স্বয়ং ভগবান। স্বয়ং রূপ কৃষ্ণের কায়াবুহ তার সম, ভক্ত সহিতে হয় তাহার আবরণ। ভক্ত আদি ক্রমে কইল সবার বন্দন, এ সবার বন্দন সর্বশুভের কারণ। এখানে যে বলা হলো ঈশ্বরের শক্তি তিন প্রকার। ঈশ্বরের শক্তি হয় তিন প্রকার, এক লক্ষ্মীগণ পুরে মহিষীগণ আর লক্ষ্মীগণ আর দ্বারকার যে মহিষীগণ আর ব্রজেতে গোপীগণ। ব্রজে গোপীগণ আর সবাতে প্রধান, ব্রজেন্দ্র নন্দন যাতে স্বয়ং ভগবান। তিন শক্তি তার, লক্ষ্মীগণ তার শক্তি, মহিষীগণ বৃন্দাবনের এবং ব্রজের গোপীগণ। এই তিন শক্তির কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির মধ্যে তিনটি শক্তি প্রধান। একটি হচ্ছে অন্তরঙ্গা চিৎশক্তি, বহিরঙ্গা মায়াশক্তি আর তটস্থা জীবশক্তি। অন্তরঙ্গা চিৎশক্তি আবার তিন প্রকার, সন্ধিনী, সংবিত ও হ্লাদিনী শক্তি। এর মধ্যে এই হ্লাদিনী শক্তি দ্বারা শ্রীকৃষ্ণ নিজে আনন্দ করেন এবং ভক্তদেরকে আনন্দ দান করেন। এই হ্লাদিনী শক্তির বিলাস আবার তিন প্রকার। ব্রজের কৃষ্ণ প্রেয়সী গোপীগণ, দ্বারকার কৃষ্ণ মহিষীগণ আর বৈকুণ্ঠে লক্ষ্মীগণ। রাধিকা হচ্ছেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। আবার এই হ্লাদিনী শক্তির বিলাস আছে তিন প্রকারে। সেটি হচ্ছে ব্রজে যে গোপীগণ কৃষ্ণ প্রেয়সীগণ, দ্বারকার শ্রীকৃষ্ণ মহিষীগণ আর বৈকুণ্ঠে লক্ষ্মীগণ। এর মধ্যে ব্রজ গোপীগণই সর্বশ্রেষ্ঠ, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রেমবশতাই ব্রজগোপীদের নিকট সর্বাপেক্ষা বেশি। তাই শ্রীকৃষ্ণ নিজ মুখেই প্রেয়সী গোপীগণের নিকটে নিজের ঋণের কথা স্বীকার করেছেন।
স্বয়ং রূপ কৃষ্ণের কায়াবুহ তার সম, ভক্ত সহিতে হয় তাহার আবরণ। এই যে বলা হলো শ্রীকৃষ্ণ স্বয়ং রূপ, স্বয়ং ভগবান, আর তার আবরণের কথা বলা হয়েছে। তার ভগবত্তা থেকে অন্যের ভগবত্তা। শ্রীকৃষ্ণের স্বরূপ অন্য কোনো স্বরূপের অপেক্ষা রাখে না বলে তিনি স্বয়ং রূপ। স্বদেহে ও কায়বুহে, অর্থাৎ যে শরীরসমূহ তিনি ধারণ করেন সেখানে যেমন কোনো ভেদ নেই, যেমন বলা হলো যে রাস উৎসবে বা বিবাহের সময় তিনি যে বহু বহু দেহ ধারণ করেছিলেন, সেই মধ্যে রূপের মধ্যে কোনো পার্থক্য নেই রূপে গুণে, তেমনি স্বয়ংরূপ শ্রীকৃষ্ণের সঙ্গেও তার প্রেয়সী ব্রজগোপীগণের কোনো ভেদ নেই। এই ব্রজগোপীগণ শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। এই ব্রজগোপীগণের সঙ্গেও কিন্তু শ্রীকৃষ্ণের কোনো ভেদ নেই। অর্থাৎ গোপীগণ স্বয়ংরূপ শ্রীকৃষ্ণেরই দেহসমূহ বা আবির্ভাবসমূহ। শ্রীকৃষ্ণই গোপীরূপে আত্মপ্রকাশ করেছেন। এখানে শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি বলে শক্তি ও শক্তিমানের অভেদ। যেহেতু এই গোপীরা শ্রীকৃষ্ণের শক্তি, তাই শক্তি ও শক্তিমান হিসাবে অভেদ। ব্রজগোপীগণ শ্রীকৃষ্ণেরই যেন মূর্তি বিশেষ, তাই ব্রজগোপীগণের আবির্ভাবও শ্রীকৃষ্ণের আবির্ভাবেরই অনুরূপ। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ যেমন স্বয়ংরূপ, তেমনি তার শ্রেষ্ঠ প্রেয়সী শ্রীরাধাও তার শক্তির স্বয়ংরূপ, তিনি মূল কান্তা শক্তি। আর অন্যান্য যে ব্রজগোপীগণ, তারা শ্রীরাধারই কায়বুহরূপ। ফলে দ্বারকা মহিষী ও লক্ষ্মীগণ অপেক্ষা ব্রজসুন্দরীগণই শ্রেষ্ঠ। শ্রীরাধা হচ্ছে মূল রূপ বা স্বয়ংরূপ, তারই সেই রাধারই কায়াবুরূপ হচ্ছে অন্যান্য গোপীগণ। যেমন নারদ, সদাশিব, বলদেবাদী যেমন শ্রীকৃষ্ণের আবরণ, তেমনি শ্রীবাসাদি, শ্রী অদ্বৈতাদি, শ্রী নিত্যানন্দাদি ও শ্রী গদাধরাদি শ্রীমন মহাপ্রভুর আবরণ। এই যে বলা হয়েছিল স্বয়ংরূপ কৃষ্ণের কায়বুহ তার সম, ভক্ত সহিতে হয় তাহার আবরণ। এই আবরণের কথা এইভাবে বলা হলো। আজকের পাঠ আমরা এই তেতাল্লিশতম পয়ার শ্লোকের মাধ্যমে শেষ করছি। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য অর্পণমস্তু। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।